মানুষের গায়ের রংটা সুন্দর হলেই কি মানুষ সুন্দর হয়? যার ভেতরটা সুন্দর সে হচ্ছে সুন্দর, যার মনটা সুন্দর সে হচ্ছে সুন্দর, যে এক পুরুষের ভালোবাসা আটকে থাকে সে হচ্ছে সুন্দর, সেই নারী সুন্দর। আর আমরা কি করি, মানুষের গায়ের রং দেখে তার সুন্দরতা বিচার করি। আসলে কি এগুলা ঠিক? তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমরা বলতে পারো যে আমি শুরুতেই কেন এরকম কথা বললাম। তার কারণ হলো যে কিছু কিছু মানুষের কথাবার্তা এমন হয়, গায়ের রং দেখে মানুষের সৌন্দর্য বিচার করে। যাই হোক, তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নিয়ে আসলাম আমার ঘরোয়া টাইপের সুন্দর একটি রেসিপি। তো তোমরা যদি আমার রেসিপিটি দেখতে চাও তাহলে প্লিজ আমার সাথে থেকো। আজকে আমি রান্না করব পল্টি মুরগির পাক, গলা, গিলা, তারপর বিভিন্ন ধরনের অংশ, সেগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দিয়ে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছুটা তেজপাতা, খাল, আর দিয়ে দেবো এখানে টেস্টি সল্ট। তো এখন আমি সুন্দর করে এটাকে একটু ভাজা ভাজা করে নেব, একটু নেড়ে নেব, সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব, কষিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো আমি মাটির চুলায় রান্না করি, মাটির চুলায় রান্না করার স্বাদই অন্যরকম। সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে আমি একটু এখানে পানি দেব, একটু পানি দিয়ে দিলাম যাতে আমার মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে পারি। তো তোমার যে রান্নাটা তুমি করবা সেটা হচ্ছে তোমার মশলাটা যেটা তুমি সুন্দরভাবে কষিয়ে নিতে পারবা, তোমার রান্নাটা ততই ভালো আসবে। তুমি সুন্দর করে তোমার রান্নাটা তৈরি করতে পারবে। এখন আমি এটাকে দিয়ে দিব যা যা দেওয়া লাগে। তো এখানে আমি দিয়ে দিয়েছি, এখানে অনেক কিছু আছে, মুরগির বিভিন্ন অংশ এখানে আছে। তো আমি সবগুলো হাত পাও দিয়ে দিব। সুন্দর করে আমি এখন মিক্স করে নেব, নেড়ে চেড়ে সুন্দর করে আমি মিশিয়ে নেব। আমি মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। তো বন্ধুরা, আমার ক্যামেরাটার কারণে এখানে কালারটা সুন্দর আসতেছে না।
আমি সুন্দর করে এটাকে নেড়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমি অফ ক্যামেরায় বারে বারে নেড়ে দিয়েছিলাম, তো আবার আমি সুন্দর করে এটাকে নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। তো খেয়াল রাখতে হবে জালটা কমিয়ে রাখতে হবে যাতে নিচে লেগে না যায়, পানিটা শুকিয়ে না যায়। তো সুন্দর করে আমি কতক্ষণ পরে পরে এভাবে নেড়ে নেড়ে দেব। তো আমি সুন্দর করে বারে বারে আমি এভাবে ঢাকনা উঠিয়ে নেড়ে দেব নিচে লাগা নাক পর্যন্ত। এটাকে আমি সুন্দর করে আবার একটু পানি দিয়ে দেব যাতে সিদ্ধটা ভালোভাবে হয়ে যায়। সুন্দর করে আমি এটাকে ঢেকে দেব। তো আমি অফ ক্যামেরায় এভাবে ঢেকে দিয়েছিলাম, ভিডিওটা আমি এখানে আনতে পারি নাই, আমার সমস্যার কারণে একটু সমস্যা হয়েছে। তো আমার রান্নাটা হয়ে গেছে। তোমরা প্লিজ সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবা। আল্লাহ হাফিজ।